এতটা আপনার চেকিংও করে না, জাস্ট আপনার টিআরসি আছে কিনা, মেয়াদ আছে কিনা, জাস্ট এটাই দেখে। এমনও লোক আছে যা আপনারা বললে বিশ্বাস করবেন না যে ওরা টিআরসি ছাড়াও অলরেডি 5 জন চলে গেছে আমার সাথেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আবারও ভিডিওতে আসলাম। কিছু সমস্যার কারণে আমি নিয়মিত ভিডিও করতে পারতেছি না, তার জন্য দুঃখিত। আসলে আজকে যে ব্যাপারটি নিয়ে কথা বলবো, খুবই ছোট্ট করে বিষয়টা আমি আপনাদেরকে গুছিয়ে বলে দিব। অনেকেই চিন্তা করতেছেন যে ভাই টিআরসি দিয়ে অন্য দেশে যাওয়া যাবে কিনা, বা কোনো সমস্যা হবে কিনা, এয়ারপোর্টে কোনো সমস্যা হবে কিনা, বা চেক করবে কিনা, বা বাংলাদেশে পাঠাই দিবে কিনা, এরকম কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা। তো আমি বলবো যারা টিআরসি আছে, যাদের টিআরসি মাত্র নতুন করেছেন বা আগেও মেয়াদ আছে, আপনারা অবশ্যই যাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। কারণ আমার সাথে ফ্রেন্ডরাও চলে গেছে অলরেডি, স্পেন চলে, যেখানে খুশি। কিন্তু বিষয় হচ্ছে আপনারা হাফ ডাউন টিকিট কেটে নেবেন, কারণ হচ্ছে আপনার আসার টিকিটটা কেটে নেবেন, কিন্তু লং টাইমের জন্য টিকিট কাটবেন না। এই মনে করেন যদি একদম যাওয়ার উদ্দেশ্যেই থাকে, তাহলে মনে করেন 10 দিনের জন্য আপনি ঘুরতে যাইতেছেন, যাওয়া আসার টিকিটটা কেটে নেবেন। আর হচ্ছে আপনার লাগেজ নেবেন না সাথে, পিছনের যে ছোট ছোট ব্যাগগুলো আছে, হালকা পাতলা মনে করেন দুই তিনটা কাপড় নেওয়া যায়, এরকম মানে ট্রাভেল করতে যেতেছেন ওইরকমটাই আপনি তাদেরকে বুঝাইতে হইব, বুঝছেন? আপনি যে একবারের জন্য চলে যাইতেছেন, এটা যদি ওরা বুঝতে পারে তাহলে আপনাকে আবার ব্যাকে পাঠাই দিবে, বাংলাদেশে পাঠাবে না কিন্তু ব্যাকে পাঠাই দিবে, বুঝছেন? একটু সমস্যা হতে পারে। কিন্তু অনেকে বলে না যে আপনার টিআরসি দিয়ে যাওয়া যাচ্ছে না বা সমস্যা হচ্ছে, বাংলাদেশে পাঠাই দিতেছে, এমনটা তা না। এখন আস্তে আস্তে যতদিন যাচ্ছে তত আরো সহজ হয়ে যাচ্ছে, এতটা আপনার চেকিংও করে না, জাস্ট আপনার টিআরসি আছে কিনা, মেয়াদ আছে কিনা, জাস্ট এটাই দেখে। এমনও লোক আছে যা আপনারা বললে বিশ্বাস করবেন না যে ওরা টিআরসি ছাড়াও অলরেডি 5 জন চলে গেছে আমার সাথেই। এটা হচ্ছে আপনার সাহস থাকতে হবে যে ওনাদের ভিসার মেয়াদ ছিল বিধায় তারা যেতে পারছে, তাদেরকে চেক করে নাই, তাদের কপাল ভালো ছিল সেই জন্য আর কি। টিআরসি ছাড়াও চলে যাচ্ছে। আগামী তো আরো সামনে আরো সহজ হইব যারা টিআরসি ছাড়াও যেতে যাচ্ছেন। আমি আরো খবর নিয়ে তারপর আপনাদেরকে অবশ্যই জানাবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। এবং জানি ভিডিওটা তেমন ভাইরাল হবে না এখন, কারণ অনেকদিন ধরে ভিডিও করতেছি না একটু সমস্যার কারণে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের যেন সঠিক ইনফরমেশনটা দিতে পারি। মূলত আপনারা যারা যেতে যাচ্ছেন বাইরে কান্ট্রিতে, আদার্স কান্ট্রিতে, অবশ্যই যেতে পারবেন। একদম ট্রাভেল যেমন আপনি ট্রাভেল করতেছেন ওইরকম পরিবেশে সুন্দর করে আপনারা যাইবেন। আর আপনার ডকুমেন্টস মনে করেন যদি বন্ধু বান্ধবের ডকুমেন্টস থাকে যে তোরা আমার ডকুমেন্টস নিয়ে যা, ওইগুলো নিবেন না, সমস্যা হতে পারে। যারা গেম দিবে তারা গেম দেওয়ার ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস সাথে নিতে পারে না, সেক্ষেত্রে তারা কিন্তু অনেকে বলতে পারে যে তুই আমার ডকুমেন্টসটা নিয়ে যা, পরে তোর থেকে নিয়ে নিব। তেমনটা না, আপনারা পারলে তাদেরকে বলবেন যে ডিএইচএল করে, ডিপিডি, ডিএইচএল আপনার এর মাধ্যমে বিভিন্ন দেশে আপনার ডকুমেন্টস পাঠানো যায়, 300 টাকা নেয়, 300 লেই। তো আশা করি বুঝতে পারছেন, সমস্যা নেই। যারা যে সম্পর্কে জানতে চান বা জানতে চাচ্ছেন অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। অনেকে রোমানিয়াতে আছেন, আমাকে দেখেন রাস্তাঘাটে, অনেকে আমার সাথে কথা বলছেন, সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ আমার ভিডিও আর আগে যারা দেখছে তাদেরকে সামনে দেখতে পাচ্ছি, তা আমার কাছে অনেক কিছু। তো দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদের ইনফরমেশন, ভালো ইনফরমেশন দিতে পারি। যারা এই বিষয়টি জানেন না শুধুমাত্র তারাই, তাদের জন্য এই ভিডিওটি। আর যারা জানেন তো হ্যাঁ, এখানে আর কিছু বলার নাই। মূলত আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা এইসব বিষয়ে জানা নাই তাদের জন্য এই ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।